মরণ একদিন হবে তোমার, যায় না তা ভুলিয়া। দেহ ছেড়ে প্রাণ পাখি যাবে যেদিন উড়িয়া। মরণ একদিন হবে তোমার, যায় না তা ভুলিয়া। দেহ ছেড়ে প্রাণ পাখি যাবে যেদিন উড়িয়া। এই দুনিয়া মুসাফির খানা, বোঝে কেন বোঝো না। কেউ বা আগে কেউ বা পরে দিতে হবে রওয়ানা। এই দুনিয়া মুসাফির খানা, বোঝে কেন বোঝো না। কেউ বা আগে কেউ বা পরে দিতে হবে রওয়ানা। আজরাইলের ভয়াল থাবা, কোন খবর রাখলা না। আমল ভালো না হইলে কি যে হবে ভাবো না। আজরাইলের ভয়াল থাবা, কোন খবর রাখলা না। আমল ভালো না হইলে কি যে হবে ভাবো না।
আসার বেলা সিরিয়াল আছে, যাওয়ার বেলা নাই। সময় হইলে যাইতে হবে, থাকার কোনো সাধ্য না। আসার বেলা সিরিয়াল আছে, যাওয়ার বেলা নাই। সময় হইলে যাইতে হবে, থাকার কোনো সাধ্য নাই। পাড়া পড়শি আত্মীয় স্বজন ভুলে যাবে তোমায়, মাটি দিয়ে কবর ছেড়ে চলে আসবে সবাই। পাড়া পড়শি আত্মীয় স্বজন ভুলে যাবে তোমায়, মাটি দিয়ে কবর ছেড়ে চলে আসবে সবাই। সময় থাকতে মাওলার রশি ধর শক্ত করিয়া, নবীর সুন্নায় জীবন গড়, শান্তি পাবে মরিয়া। সময় থাকতে মাওলার রশি ধর শক্ত করিয়া, নবীর সুন্নায় জীবন গড়, শান্তি পাবে মরিয়া। মরণ একদিন হবে তোমার, যায় না তা ভুলিয়া।
দেহ ছেড়ে প্রাণ পাখি যাবে যেদিন উড়িয়া। মরণ একদিন হবে মোদের, যায় না তা ভুলিয়া। দেহ ছেড়ে প্রাণ পাখি যাবে যেদিন উড়িয়া। দেহ ছেড়ে প্রাণ পাখি যাবে যেদিন উড়িয়া। মরণ আমায় ডাকবে যেদিন নিঠুর রূপ দরি গদরিয়া, এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া। মরণ আমায় ডাকবে যেদিন নিঠুর রূপ দরি গদরিয়া, এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া। নিজ সুরতে আজরাইল যেদিন আসিবে সামনে, পা থাকিবে জমিনে তার মাথা ও আসমানে। নিজ সুরতে আজরাইল যেদিন আসিবে সামনে, পা থাকিবে জমিনে তার মাথা ও আসমানে। ছটফট করিবে রুহু পালাইবার লাগিয়া গো লাগিয়া, এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া। আজরাইলের ভয়ঙ্কর সেই চেহারা দেখিয়া, পিপাসাতে বুকের পাজর যাইবে রে ফাটিয়া। আজরাইলের ভয়ঙ্কর সেই চেহারা দেখিয়া, পিপাসাতে বুকের পাঁজর যাইবে রে ফাটিয়া। কঠিন থাপায় বুক সিরিয়া রূহ নিবে কারিয়া গো কারিয়া। এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া। পাড়া পড়শি দেখতে আসবে মৃত্যুর সংবাদ শুনে, চোখের পানি ফেলে কাঁদবে আত্মীয় স্বজনে। পাড়া পড়শি দেখতে আসবে মৃত্যুর সংবাদ শুনে, চোখের পানি ফেলে কাঁদবে আত্মীয় স্বজনে। আমার জন্য কাঁদবে সবাই বিলাপ করিয়া গো করিয়া। এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া। বড়ই পাতা দিয়া হারে করবে গরম পানি, গোসল করাইবে আমায় টানায়া মশারি। বড়ই পাতা দিয়া হারে করবে গরম পানি, গোসল করাইবে আমায় টানায়া মশারি। জনমের তরে দিবে গোসল যতন করিয়া গো করিয়া। এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া। রঙিন জামা খুলে সাদা কাপড় পরাইয়া, আতর গোলাপ সুবাস দিবে আমার পরাইয়া। রঙিন জামা খুলে সাদা কাপড় পরাইয়া, আতর গোলাপ সুবাস দিবে আমার শরীরে। কাফনের কাপড় পরাইয়া রাখিবে বান্দিয়া গো বান্দিয়া। এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া।
চারজনে চার কান্দে নিয়ে চোখের পানি ফেলে, কেঁদে কেঁদে নিয়ে যাইবে আমারি কবরে। চারজনে চার কান্দে নিয়ে চোখের পানি ছেড়ে, কেঁদে কেঁদে নিয়ে যাইবে আমারি কবরে। আমায় একা রেখে আসবে সবাই বাড়িতে চলিয়া গো চলিয়া, এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া। মরণ আমায় ডাকবে যেদিন নিঠুর দরি গো দরিয়া, এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া, আমি এই পৃথিবী যাব ছাড়িয়া। আমি চলে যাব, আমায় তোমরা ভইলা যায় না। আমি চলে যাব, আমায় তোমরা ভইলা যায় না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। টাকা পয়সা জমিদারি যাহা করেছি, সব কিছু ফালায়া আজি একা যাইতেছি। টাকা পয়সা জমিদারি যাহা করেছি, সব কিছু ফালায়া আজি একা যাইতেছি। আহা এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না, হায় হায় এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আমি চলে যাব, আমায় তোমরা ভইলা যায় না। আমি চলে যাব, আমায় তোমরা ভইলা যায় না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা।
ঘরের নারী ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। ঘরের নারী ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। হায় হায় শেষে বুঝলাম এই দুনিয়ায় আপন কেহ না। ও ভাই শেষে বুঝলাম এই দুনিয়ায় আপন কেহ না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যায়ও না। আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যায়ও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। তোমার আমার কে আপন একটু ভাবো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। তোমার আমার কে আপন একটু ভাবো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। হায় হায় ওই নবীজির মহাব্বতে দরুদ পড়না। ও ভাই ওই নবীজির মহাব্বতে দরুদ পড়না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না। আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা।